আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবছর তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটি সাজেশনই আমি তৈরি করেছি। বরাবরের মতোই এবারও 80 বা 90% অথবা 100%ও কমন পড়তে পারে। তো তোমরা অবশ্যই বিশ্বাস করবে যে আমি একজন টিচার হিসেবে তোমাদের যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা যে বিষয়গুলো আমি এই সাজেশনে অন্তর্ভুক্ত করেছি, আশা করি এখান থেকে কিন্তু কমন পড়বেই পড়বে। তো তোমরা একটু দেখো, ইংলিশ ফার্স্ট পেপার এর মধ্যে প্রথমে যে সিন প্যাসেজটি আছে এক নংয়ে আসে, এর মধ্যে আমরা এখানে 12টি প্যাসেজকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছি। এই 12টি প্যাসেজ পড়লেই কিন্তু তোমাদের পরীক্ষায় একটি কমন আসবেই। তো আমি একটু গুরুত্ব দিয়েই এই সাজেশনটি তোমাদের করেছি এবং আমি একেবারে কনফিডেন্টলি বলতে পারি যে এখান থেকে অবশ্যই কমন পড়বে। তো তোমরা নেলসন ম্যান্ডেলা থেকে একটি প্যাসেজ আছে, ভালো করে পড়বে এবং এডুকেশন গিভস আস নলেজ, হ্যাঁ, education aims to bring about, এখানে কিন্তু একটি প্যাসেজের মধ্যেই কিন্তু তোমরা দেখবে যে হ্যাঁ দুটি অংশে ভাগ করা আছে, এইগুলো পড়বে। এবং ড্রিমস have fascinated, হ্যাঁ এটি খুবই ইম্পর্টেন্ট, এইটা ভালো করে পড়বে। এবং the famous Greek philosopher, তারপরে জেরির যে প্যাসেজটি আছে, হ্যাঁ এই জেরি প্যাসেজটি খুব ভালো করে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত পড়বে, হ্যাঁ খুব ভালো করে পড়ে রাখবে, কারণ জেরি প্যাসেজের মাঝখান থেকেও কিন্তু আসতে পারে, হ্যাঁ মাঝখান থেকেও আসতে পারে। তারপরে অ্যাডোলেসেন্স মাস্ট পাস, এই অ্যাডোলেসেন্ট কনস্টিটিউট, তো এখানে দেখবে যে এই অ্যাডোলেসেন্ট যে প্যাসেজটি আছে এখানে মাঝখানে adolescent constitute half of the total population, এই অংশটাও কিন্তু ভালো করে পড়বে। আবার দেখো a plate of hot French fries, এই যে জাঙ্ক ফুডের যে প্যাসেজটি আছে এটি ভালো করে পড়বে। এবং the act of thinking deeply, এটা হচ্ছে মেডিটেশন নিয়ে, হ্যাঁ মেডিটেশন নিয়ে। এবং we spend money for different reasons, তো এটা পড়বে। এবং my name is Amerigo and I am 13 years old, okay. তারপর আরেকটি হচ্ছে ইকোট্যুরিজম, একেবারে লাস্ট যে ইউনিটটা আছে এখান থেকে ইকোট্যুরিজম। এই 13টি সরি 12টি যদি তুমি পড়ো অবশ্যই তুমি একটি কিন্তু কমন পাবে। ইচ্ছে করলে আমি এখানে 5-6টিও দিতে পারতাম। তো যেমন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নেলসন ম্যান্ডেলা এবং the education gives us knowledge, তো 1 এবং 2 এই দুটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ড্রিমস have fascinated, আর এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে জেরি এবং এরপর লাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে my name is Amerigo এবং ইকোট্যুরিজম। এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ একটা কমন পড়তে পারে, তবে এই 12টি পড়লে শিওর তুমি কিন্তু একটি কমন পাবে। এবং এখান থেকে কিন্তু আবার তুমি দেখবে যে এরপরের প্যাসেজ যেমন ফ্লো চার্টের জন্য, এবং হ্যাঁ এখানে আরেকটি প্যাসেজ আসবে তোমার এই সামারির জন্য। তো তুমি যদি চিন্তা করিস না একেবারে শর্ট করে ফেলবে, তখন কিন্তু একটা মিস হতে পারে। এই কারণে তুমি অবশ্যই ভালো করে এটা পড়বে। এরপর দেখো সামারি এবং ফ্লো চার্টের জন্য কিন্তু আমি কতগুলো প্যাসেজ দিয়েছি, যেমন the Negro still not free, ঠিক আছে? তাহলে এইখানে Negro still not free unit 3 lesson 3 থেকে। তারপর dreams have fascinated philosophers, the first thing education does is to education থেকে, এবং মেডিটেশন থেকে, যেগুলো তুমি আগের প্যাসেজে পড়ছো এগুলো কিন্তু এখানেও দিয়েছি, হ্যাঁ এখান থেকে আসতে পারে। তারপরে when a girl gets married, তো অ্যাডোলেসেন্ট পিরিয়ড থেকে। তারপরে my name is Amerigo, the famous Greek philosopher Aristotle, এগুলো ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ থেকে। এবং we spend money for different reasons, adolescence, when an adolescent girl gets married, এবং the island of Saint Martin. ভালো করে একটু খেয়াল করো, এখানে তুমি দেখো এই যে সামারি এবং ফ্লো চার্ট, সামারি এবং ফ্লো চার্ট, এখানে তোমার 11টি প্যাসেজ দিয়েছে। এই 11টি প্যাসেজের মধ্যে প্রায় 7-8টি কিন্তু এখানেও তোমার আছে, কিন্তু এখানেও আছে, হ্যাঁ এখানেও আছে। তার মানে হচ্ছে তোমাকে এই 10, 12টা, 15টা পড়লেই হচ্ছে সবগুলোর জন্যই, কারণ যেহেতু তুমি জানো যে তিনটি প্যাসেজ আসবে, একটি হচ্ছে তোমার এমসিকিউ এবং প্রশ্নের উত্তরের জন্য, আর একটি হচ্ছে তোমার সামারি এবং ফ্লো চার্টের সামারির জন্য, আরেকটি হচ্ছে ফ্লো চার্টের জন্য। সো তিনটি প্যাসেজের জন্য কিন্তু আমি বলতে পারো যে সব মিলিয়ে 15টির মতো প্যাসেজ দিয়েছি। অবশ্যই তোমাকে এগুলো পড়তে হবে গুরুত্ব দিয়ে। আরেকটি ব্যাপার হচ্ছে তোমার সামারি। এইবার কিন্তু সামারি আসতে পারে তোমার কবিতা থেকে, কিন্তু এবার সামারি আসতে পারে। So most important that you have to remember, you may find the question of summary from poems. So এই পোয়েমস থেকেও কিন্তু পেতে পারো, যেমন she walks in beauty, I died for beauty, I have seen Bengal's face, যে বাংলার সৌন্দর্য নিয়ে জীবনানন্দ দাশের যে কবিতাটি আছে এইটি। তারপর ড্রিমস নিয়ে আছে, ড্রিম, এখানে দুইটি কবিতা আছে, তোমরা জানো যে দুটি, একটা হচ্ছে ডে ড্রিমার এবং নাইট ড্রিমারের মধ্যে পার্থক্য, আর একটা হচ্ছে যে স্বপ্ন থাকার যে ইম্পর্টেন্স ল্যাংস্টন হিউজের, হ্যাঁ। সো এইগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। আর একটা হচ্ছে those winter winds, winter Sundays. তো এই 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 এটার মূলত মেইন যে সামারিটা সেটা হচ্ছে যে বাবার যে দায়িত্ব কর্তব্য আছে সেটা কিন্তু অল্প বয়সে তুমি বুঝতে পারবে না, কিন্তু একটা বয়স গিয়ে কিন্তু কবি বুঝতে পেরেছেন বা লেখক বুঝতে পেরেছেন যে বাবা যে দায়িত্বগুলো পালন করতো তার লাভের জন্য, তার ভালোর জন্য করেছিল, এখন সে বাবা হয়ে কিন্তু এগুলো বুঝতে পারছেন। তো যাই হোক, এটা নিয়ে আমরা যদি তোমরা চাও তো কমেন্ট করবে, আমি তাহলে ডিটেলস এই কবিতাগুলো সামারি নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে তোমরা কি চাও কিনা। The school বয় নিয়ে, হ্যাঁ, the school বয়। তো এখানে the school বয় ছোটবেলায় তার ভালো লাগে না স্কুলে যেতে, সকালে, হ্যাঁ, তো মানে ঘুম থেকে উঠতে ভালো লাগে না, এবং সকালবেলা উঠে মানে স্কুলে গিয়েই সে দেখে যে টিচার খুব রাগান্বিত অবস্থা আছে এবং তার খুব ঘুম আসে। তো এই যে ছোটবেলায় যে একটা অত্যাচার বা নির্যাতনের ভেতর দিয়ে, হ্যাঁ, তাকে মানে এই সারাটা দিন পার করতে হয় বা মাস বছর পার করতে হয়, এটি নিয়ে কিন্তু বলেছেন। এখানে কবির অভিযোগ হচ্ছেন যে এই যে আমাদের যে সিস্টেমটা, পড়ালেখার সিস্টেম একেবারে ধরে বেঁধে আমরা মানে ক্লাসে পড়াশোনা করাই, এটা নিয়ে কিন্তু কবির ভালো একটি অভিযোগ আছে। তো যাই হোক, কবিদের আসলেই চিন্তা ভাবনাটা একটু অন্যরকম, ভিন্ন রকম, এটা নিয়ে কিন্তু এই কবিতার সামারি এবং থিম। তো তোমরা যদি চাও পরবর্তী সময়ে কমেন্টস করলে আমি পরবর্তী ভিডিও অবশ্যই এই সামারি এবং থিমের উপরে দিব। তোমাদের অবশ্যই সামারি আসবে, মাথায় রাখবে, থিম তোমাদের আসবে না, আসবে সামারি। জাস্ট কবিতায় কি বলেছেন কবি, শুধু এইটাই তুমি প্যাসেজ আকারে লিখবে, এটা হচ্ছে সামারি। তো যাই হোক, এরপর তোমরা দেখো রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জে এখানে কিন্তু নেলসন ম্যান্ডেলা, কাজী নজরুল, রবীন্দ্রনাথ টেগোর, হ্যাঁ, আইনস্টাইন, পরে আব্রাহাম লিঙ্কন এবং Florence Nightingale, Socrates, the curious boy and a teacher. হ্যাঁ, যে কিউরিয়াস বয় বলতে বোঝাচ্ছে যে টিচার কাছে গিয়েছিল, সে যেন পড়াশোনা করার, হ্যাঁ, তাকে যেন একেবারে জ্ঞানে, হ্যাঁ, সমৃদ্ধ করে। তারপর টিচার জানতে চেয়েছিল, হ্যাঁ, তো কোথায় গড আছে, তো বয়টা বলছিল কোথায় গড নেই এটা বলেন, হ্যাঁ, ওই গল্পটা। আর নেপোলিয়ন সম্পর্কে তোমরা জানো, নেপোলিয়ন, শেখ সাদি সম্পর্কে জানো, the master and cook, যে একটি হাঁসের পা, হ্যাঁ, সে খেয়ে ফেলে। রাধক কি করে, একটি হাঁসের পা খেয়ে ফেলে, মাস্টার খুব রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করে কোথায় হাঁসের পা। তো এই গল্পটি নাম্বি স্টোরি টেলার, হ্যাঁ, নাম্বি কি করে সবসময় কি করে একটি সুন্দর গল্প উপস্থাপন করে, হ্যাঁ, বট গাছের নিচে বসে গ্রামবাসী এসে এই বট গাছের নিচে প্রতিদিনে জমায়েত হয়। তো এই গল্পটি। এরপরে খান জাহান আলী, তারপরে রবার্ট ব্রুস, হ্যাঁ, যে সে যে 6 বার যে যুদ্ধ করে হেরে গিয়েছিল এবং সপ্তমবারের মাথায় সে দেখলো যে একটি মানে জয়লাভ করেছিল। কিভাবে সে মানে inspiration, got inspired from a spider. একটি স্পাইডার দেখলো মাকড়সা কি করে বারবার, হ্যাঁ, সে মানে পড়ে যায় 6 বার এবং 7 বারের মাথায় সে কিন্তু তার জাল বুনতে সক্ষম হয়। এটা দেখে সে he got inspired and he invaded and at last he won the battle. So এইটা নিয়ে কিন্তু তোমরা এই রবার্ট ব্রুসের যে কাহিনীটা আছে খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে কিন্তু তোমার কমপ্লিটিং সেন্টেন্সও কমপ্লিটিং স্টোরি দিতে পারে। হ্যাঁ, সো এটা ভালো করে তোমাদের পড়তে হবে। এরপর দেখো আলেকজান্ডার অ্যান্ড পোরাস, আলেকজান্ডার এবং পোরাস সম্পর্কে পড়বে। হ্যাঁ, এবং the king and the astrologer, astrologer কাছে রাজা জানতে চায় সে কত বছর বাঁচবে। সো এইটা একটু ভালো করে পড়বে, কারণ এটা শুধুমাত্র এখানে না, এটা কিন্তু কমপ্লিটিং স্টোরি হিসেবে আসতে পারে। এরপর দেখো completing story Androcles and lions. তো এখানে অ্যান্ড্রোক্লেস এবং লায়ন এই দুইটা এই ইয়েটা মানে তোমাদের কমপ্লিটিং স্টোরিটা কিন্তু শুধু কমপ্লিটিং স্টোরি না, এখানে দেখবে যে রিয়ারেঞ্জ আকারে অনেক সময় থাকে। এটা অবশ্যই দুইটা কারণে তুমি কিন্তু পড়বে। তারপর দেখো there lived a wood cutter and a village, হ্যাঁ, ইন এ ভিলেজ। সো এটা যে honesty is the best policy লেখা থাকে অনেক জায়গায়, এটা পড়বে। The hare and the tortoise অনেক জায়গায় কিন্তু লেখা আছে slow and steady wins the race. তারপরে রবার্ট ব্রোস লেখা আছে, এটা অনেক জায়গায় লেখা আছে failure is the pillar of success, অথবা পার্সিভারেন্স, অধ্যবসায়, perseverance is the pillar of success, এভাবে লেখা থাকতে পারে। তারপরে once a dog stole a piece of meat, হ্যাঁ, এক টুকরো মাংস যে মানে কুকুরটি সে চুরি করে দৌড়ে গিয়েছিল এবং একটি স্ট্রিমের উপরে অর্থাৎ একটি রিভারের উপরে সে তাকিয়ে দেখলো যে আরেকটি কুকুর ঠিক তার মতোই এক টুকরো পিস নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে তখন জাম্প দেয় এই পানিতে এবং দেখলো যে আসলে কোনো কুকুর নেই, এটা ছিল তার নিজেরই রিফ্লেকশন, প্রতিচ্ছবি। তো শেখ সাদি সম্পর্কে তোমরা জানো এবং এ গুড হ্যাপি কোবলার এবং রিচ ম্যানের গল্পটা তোমরা জানো। তারপরে the fox without tail, King Midas, the king and astrologer, the ant and dove, money can not bring happiness, golden necklace, তারপরে poor boatman and the scholar. তো এইগুলো তোমরা কিন্তু 14টি রিয়ারেঞ্জ আকারেও আসে অনেক সময়, আবার অনেক সময় কমপ্লিটিং স্টোরি হিসেবে আসে। তো এখানে কমপ্লিটিং স্টোরি হিসেবে দিয়েছি, এই 14টি থেকে ইনশাল্লাহ যে কোনো একটি কমন পড়বে। তবে এখানে আমি ইচ্ছে করলে 7-8টি দিতে পারতাম, কিন্তু আমি চিন্তা করলাম যে না, যদি কমন না পড়ে, এই কারণে 14টা পড়লে কি হয় ইনশাল্লাহ একটা না একটা কমন পড়বে। আমরা কিন্তু 150-200 কিন্তু পড়ে গিয়েছিলাম। তো আশা করি তোমরা এই 14টা পড়লেই একটা কমন পড়বে। এরপরে বার গ্রাফ আছে, এখানে দেখো লিটারেরি রেট, হ্যাঁ, literacy rate of Bangladesh, girls education rate in Bangladesh from 2005 to 2010। তারপর দেখো population growth rate of Bangladesh from 2007 to 2014। হ্যাঁ, first Time activities for students from 2004 to 2016, elderly people's changing attitudes to pastime, যে পাস টাইম মানে কি অবসর, এই অবসরের দিকে বা লেজার যে টাইমটা, এটার প্রতি যে অ্যাটিটিউড বারবার চেঞ্জ হয় ইয়াং পিপলদের, এই বা মানে এল্ডারলি পিপলদের যারা বয়স্ক, তো এই বিষয়টা নিয়ে তোমাদের বার গ্রাফ আকারে আসে। Married women experiencing physical and sexual violence, তারা যে এই বিভিন্ন নির্যাতনের শিকার হয় এগুলো নিয়ে। তারপর the use of mobile phone and internet users, তারপর হচ্ছে the number of, এটা হচ্ছে the number of mobile phone and internet users, sorry, তাহলে নাম্বার অফ, the number of. তারপরে young people's changing attitudes to pastime, এটা হ্যাঁ ভালো করে খেয়াল করবে। তারপর দেখো পাই চার্ট আছে এখানে, pie chart, the percentage of travelers in Bangladesh traveling different transportations per day, the sources of environment pollution in a day, the sources of air pollution in a day, choice of profession by different educated youths, time allocations of a student's daily activities. তো এখানে গ্রাফ এন্ড চার্ট কিভাবে লিখবো এটা নিয়ে আমরা পরবর্তী সময় আরেকটি ভিডিও করব, তোমরা যদি আগ্রহ প্রকাশ করো বা চাও। তো এরপর দেখো এখানে ইনফর্মাল লেটারগুলো আছে, ইনফর্মাল লেটার। তো ইনফর্মাল লেটারগুলো, write a letter to your friend who smokes a lot of cigarettes describing the bad effects of smoking. তাহলে ব্যাড ইফেক্টস অফ স্মোকিং নিয়ে একটি লেটার লিখবে তোমার ফ্রেন্ড, মানে এখানে ফ্রেন্ডের কাছে, হ্যাঁ। তো এরপর দেখো অথবা ছোট ভাইয়ের কাছে হতে পারে, to your younger brother কাছে হতে পারে। তারপর write a letter to your friend about the prize giving ceremony of your college, এটা হতে পারে। তারপরে write a letter to your friend describing a picnic you enjoyed, তুমি একটা পিকনিক করেছো, এখানে কি ধরনের আনন্দ বিনোদন করেছো, কতটুকু এনজয় করেছো, এইটা নিয়ে কিন্তু একটি লেটার লিখবে। Now write a letter to your friend telling him or her what you intend to do after the HSC examination. তুমি এইচএসসি এক্সামিনেশন পর কি করবে, কি করতে চাও এটা জানিয়ে। থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, হ্যাঁ, যে অতিথি মানে অতিথি আপ্যায়ন করেছে তোমাকে, যে আপ্যায়ন করেছিল তার বাসায় যাওয়ার কারণে পর, সেটা জানিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে একটি লেটার লিখবে। এবং advising to study for ensuing exam, এবং তোমার ছোট ভাইকে বা বোনকে যে আপকামিং এই যে সামনে যে এক্সাম একটা আসছে এইটা নিয়ে কিছু অ্যাডভাইস দিয়ে তাকে একটি লেটার লিখবে। আরেকটি হচ্ছে informing the importance of reading newspaper, এবং রিডিং নিউজ পেপার এর যে কতগুলো উপকারিতা আছে বা গুরুত্ব আছে এটা ইনফর্ম করে তাকে একটি তোমার ছোট ভাই বোনকে লিখতে পারো। তারপরে warning not to spend much time in Facebook, তো ফেসবুকে বেশি সময় ব্যয় করলে যে ক্ষতি হয় এইগুলো জানিয়ে একটি লেটার লিখবে। আবার talking about preparation for exam, সামনে যে প্রিপারেশন কিভাবে নিবে এবং সেই জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে এইগুলো জানিয়ে একটি একটি লেটার লিখবে। Describing the book fair you have recently visited, একটি বুক ফেয়ার তুমি রিসেন্টলি ভিজিট করেছো, তো এই ব্যাপারে মানে ওখানে কি কি অভিজ্ঞতা হয়েছে, কাকে দেখেছো, কোন কোন লেখককে দেখেছো বা তাদের সাথে ছবি তুলছো, এইগুলো নিয়ে লিখবে। আর তারপরে how to improve skill in English, ইংলিশে কিভাবে তোমার স্কিল বৃদ্ধি করা যায় এটা জানিয়ে তোমার বন্ধুকে লিখতে পারো, তোমার ভাইকে লিখতে পারো, তোমার বোনকে লিখতে পারো। Thanking for birthday gift, birthday gift এর জন্য তাকে ধন্যবাদ জানিয়ে কাউকে লিখতে পারো। হ্যাঁ, যেমন তোমার কেউ ধরো ওয়েল উইশার হতে পারে, অথবা ভাই বোন কেউ তোমাকে, অথবা বন্ধু তোমাকে কি করেছে, বার্থডে গিফট করেছে, সাধারণত বন্ধুদের কাছে লেখা হয়, তো বার্থডে গিফট করেছে এটা জানিয়ে তুমি লিখতে পারো। ওকে, তো এইগুলো ছিল তোমাদের ইনফর্মাল লেটার। আশা করি এই ইনফর্মাল লেটার থেকে কিন্তু তোমাদের 15, এখানে 10 মার্ক, এবং তোমাদের এই পাই চার্ট গ্রাফ থেকে কিন্তু 15 মার্কস, এবং তোমাদের কমপ্লিটিং স্টোরি থেকে 15 মার্কস। এগুলো কিভাবে লিখলে ভালো হয় এটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই তোমরা কি করবে, কমেন্টস করবে, আমি অবশ্যই সুন্দর করে কিন্তু এগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারো। যেহেতু আমি নিজেও একজন বোর্ড এক্সামিনার, ঢাকা বোর্ডের এক্সামিনার, সো আমি জানি যে আসলে কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারো। সো আশা করি তোমরা কি করবে, তোমরা এই অনুসারে যেভাবে আমি তোমাদেরকে দিক নির্দেশনা দিলাম এবং সাজেশন করলাম, এগুলো তোমরা কি করবে, খুব ভালো করে আয়ত্ত করবে এবং এখান থেকে 80-90% তোমরা অবশ্যই কমন পাবে আশা করি। তো ইনশাল্লাহ। এবং তোমরা সেকেন্ড পেপার যে সাজেশনটা আছে সেই সাজেশনটাও পরের ভিডিওতে দিব, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমরা আসলে চাও কিনা। তাহলে আশা করি তোমাদের সেকেন্ড পেপার থেকেও একইভাবে 80-90% কমন পড়বে, বরাবরের মতো প্রত্যেকবারই কমন পড়ে। তো তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।